আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এটা হচ্ছে যে আমার বাচ্চারা চাইছিল যে পার্কে ঘুরবে, এই জন্য তাদেরকে নিয়ে আসলাম একটি পার্কে, মানে দূরে কোথাও না, কাছে। তো এখানে আসার পরে তারা অনেকগুলো রাইড দিল, চতুর্দিকে ঘুরে অনেক চিল করলো। তো রাইডগুলো দেওয়ার পরে আমার বড় ছেলে যে আছে সে বললো, আব্বা বাম্পার কার রেস করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও। তখন সে ভয় পায়, কয় আব্বু তুমি আসো। পরে আমি তার সাথে গেলাম, গিয়ে রাইড করলাম, অনেক ভালো লাগে। পাশে থেকে দেখতেছে, বাইরে থেকে তার মা এবং বোন। তো একটার সাথে আরেকটা যখন ধাক্কা লাগে তারা অনেক ভয়ের রিয়াকশন দেয়, যেমন ধাক্কা লেগে গেছে। এটা দেখে আমরা অনেক আনন্দ পাই যে তারা ভয় পাইতেছে আমাদের জন্য। আসলে কিছু না, এই গাড়িগুলা যে আছে এগুলার বেস রাবার দিয়ে মোড়ানো, একটার সাথে আরেকটা যখন ধাক্কা লাগে তখন ওই রাবারে ধাক্কাগুলো অ্যাবজর্ব করে ফেলে এবং অত বেশি স্পিডও উঠে না। এটা ইলেকট্রিক পাওয়ার ভেহিকল। আর এখানে সবাই আসতে পারেন যখন সুযোগ থাকবে, মানে অবসর সময় থাকবে, বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। কাছে আছে, স্বল্প বাজেটের ভিতরে মোটামুটি ভালোই আছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।